সূরাতুল ওয়াকিয়ার ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি তার ঘরে প্রত্যেক রাত্রে একবার সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তার ঘরে কোনোদিন অভাব আসবে না, তার আয় রুজিতে বরকত হবে, যতটুকু তাকে দিবেন তাতেই আল্লাহ বরকত দান করবেন। আমিরুল মুমিনিন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের জামানায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে মুমূর্ষ অবস্থায় বিছানায় শায়িত। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজির হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদের বাসায়। সালাম বিনিময় হলো। সালাম বিনিময়ের পরে জিজ্ঞেস করতেছেন, মা তাশতাকি, ওগো আব্দুল্লাহ, আপনার অভিযোগ আপনি বর্ণনা করুন, আপনি কি অভিযোগ, আপনার কি অভিযোগ রয়েছে, আপনার কি সমস্যা, কি সমস্যায় আপনি ভুগতেছেন, আপনি আপনার জবানে ব্যক্ত করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সুন্দর মতো জবাব দিচ্ছেন, যুনুবি, আমার অভিযোগ হইল আমার গুনাহ। এই প্রশ্নের জবাব তিনি পেয়ে জিজ্ঞেস করেছেন, ওমা তাশতাহি, ওগো আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার চাহিদা পেশ করেন, আপনি কি চান? তখন তিনি সাথে সাথে জবাব দিয়েছেন, রহমাত রব্বি, আমি আমার প্রভুর কাছ থেকে, আমার প্রভুর পক্ষ থেকে তার রহমত চাই। অতঃপর বলতেছেন, আমি কি আপনার জন্য একজন ডাক্তার আহ্বান করব, ডাক্তারের খোঁজ খবর নিব, ডাক্তার খবর দিয়ে বাড়িতে আনবো কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আত-তাবিবু আমরাদানি, যিনি ডাক্তার তিনি নিজেই তো আমাকে অসুস্থ করেছেন, আপনি কাকে ডাক্তার বানাইতে চান? সুবহানাল্লাহ বলেন। যিনি ডাক্তার তিনি হলেন আমার আল্লাহ, তিনি তো আমাকে অসুস্থতা দিয়েছেন, অসুস্থতা নিবারণের জন্য আপনি কাকে সংগ্রহ করতে চান, কাকে আপনি ডাক্তার বানাইতে চান? অর্থাৎ বুঝাইলেন দুনিয়ার কোন ডাক্তার আমার প্রয়োজন নাই, আল্লাহর মনে চাইলে আল্লাহ সুস্থ করবেন, না হয় আমি আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্ট আছি। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আব্দুল্লাহ, আপনার যদি ইচ্ছা হয়, আপনি যদি মঞ্জুর করেন, আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে আপনার পরিবারের সদস্যদের জন্য কিছু বরাদ্দ দিই, আপনার ইন্তিকালের পরে আপনার মেয়েদের কাজে আসবে, আপনার মেয়েরা এরা তো আর বাহিরে কাজকর্ম করতে পারবে না, তাদের অনেক উপকারে আসবে। আপনি যদি বলেন তাহলে আপনার ফ্যামিলির জন্য একটা বরাদ্দ দেই রাষ্ট্রীয় কোষাগার থেকে, সেটা তাদের জন্য বাজেট হয়ে যাবে। তখন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো ওসমান, এটাও আমার প্রয়োজন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটাও আমার প্রয়োজন নাই, এটাও আমার দরকার নাই, আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন
নাই। কেননা আপনি কি জানেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি ফি কুল্লি লাইলাতিন লাম তাজিদহু ফাকাতুন আবাদা আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ওগো ওসমান, আপনি কি জানেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, যে ব্যক্তি প্রত্যেক রাত্রে কোন সূরা পড়বে? জোরে বলেন কোন সূরা পড়বে? সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, এই ব্যক্তির ঘরে জীবনে কোনোদিন অভাব আসবে না, অভাব আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওগো ওসমান, আমি আমার পরিবারের সকল সদস্যদেরকে আমি সূরাতুল ওয়াকিয়া শিখিয়েছি, কোরআন শিখিয়েছি, সূরাতুল ওয়াকিয়া তাদের সকলের মুখস্থ আছে, নিজেও সারা জীবন আমল করেছি, আমার ফ্যামিলির সদস্যরাও এই সূরার আমল করতেই থাকবে, করতেই থাকবে। সুতরাং আপনার কোনো সাহায্যের হাত বাড়াতে হবে না। আমি আশাবাদী আমার আল্লাহ আমাকে যেভাবে চালিয়েছেন আমার ফ্যামিলির সদস্যদেরকেও আমার মরার পরে আরো ভালো চালাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সূরাতুল ওয়াকিয়া, এখানে কিয়ামতের বিবরণ রয়েছে।